আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকে আমরা N3 লেভেলের গ্রামাটিক্যাল পড়াশোনা শুরু করব। সত্যি কথা বলতে N3 grammatical খুবই কঠিন, হ্যাঁ, তবে আমরা একত্রে আজকে থেকে চেষ্টা করব। প্রতিদিন আমরা চেষ্টা করব দুইটা করে গ্রামাটিক্যাল শেখার, সেটা চর্চা করা, সেটা হচ্ছে ব্যবহার করার চেষ্টা করব। আজকে আমরা যে গ্রামারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দাঁড়াকে। দাঁড়াকেটা মূলত নাউনের পর আমরা ব্যবহার করে আজকে ব্যবহার করা শিখব। যেমন দাঁড়াকে আমরা কোথায় ব্যবহার করি? দাঁড়াকে ব্যবহৃত হয় যখন আপনি বুঝাতে চান যে কোনো কিছুতে একটা নির্দিষ্ট জিনিস অনেক বেশি পরিমাণে আছে বা পুরোপুরি ভরে আছে। এর মাধ্যমে সাধারণত একটা নেতিবাচক বা অবাঞ্ছিত পরিস্থিতি বোঝানো হয়। তবে কিছু ক্ষেত্রে এটি নিরপেক্ষ বা ইতিবাচক অর্থ প্রকাশ করে। আমরা এত কঠিন ভাষায় না বলি, যদি মোট কথা হচ্ছে কোনো নাউনের পর যদি দাঁড়াকে থাকে তাহলে সেই নাউনটা দিয়ে পরিপূর্ণ কোনো একটা জিনিস বোঝানো হয়। সেটা নেতিবাচক দিক বোঝালেও কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক দিক বোঝানো হয়। আমরা এক্সাম্পলগুলো যদি দেখি আরও ক্লিয়ার হয়ে যাব। ফর এক্সাম্পল দেখেন এখানে বলা হয়েছে কোনো কুরাসু ওয়া ওতোকো দারাকেদা, মানে হচ্ছে আমার ক্লাসটাতে বা এই ক্লাসটাতে তো ছেলেই শুধু আছে। বাক্যটা যদি আরেকবার বলি, ওয়াতাশি নো কুরাসু ওয়া ওতোকো দারাকেদা, মানে আমি যেখানে ক্লাস করি সেখানে দেখেন শুধু ছেলে আর ছেলে আছে। ওকে, এরপরেটা দেখা যাচ্ছে এখানে বলা হচ্ছে খারেনো ইয়েওয়া গমি দারাকেদা। গমি দারাকেদা, দেখেন গমি কিন্তু একটা নাউন, গমির পর এখানে কিন্তু দারাকে আসছে। এটার অর্থ কি দাঁড়াচ্ছে? তার বাড়ি আবর্জনায় ভরপুর, মানে একটা বাড়ি দেখাচ্ছে। দেখেন বাড়িতে প্রচন্ড পরিমাণে আবর্জনা, না একদম আনাচে কানাচে সব জায়গায় মানে হচ্ছে আবর্জনা। তো এই ময়লাতে ভরপুর, এটাই হচ্ছে গমি দাঁড়াকে। এরপরেটা আমরা যদি দেখি, কেওয়া ইয়ই কত দাঁড়াকে দা, ইয়ই কত বা ই কত দাঁড়াকে দা, ই হচ্ছে অ্যাডজেক্টিভ কিন্তু কত হচ্ছে নাউন। যখনই নাকি ই অ্যাডজেক্টিভের সাথে কত আসলো তখন এটা নাউন হয়ে গেল। সেই নাউনটার সাথে এখন যখন আমরা বলতেছি দাঁড়াকে, তার মানে ই কত মানে কি ভালো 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 জিনিস ঘটছে আমার সাথে আজকে, সেই টপিকটা বলতেছে, তাই না, একটা ঘটনা। তার মানে এটার অর্থ দাঁড়াচ্ছে আজ শুধু ভালো ভালো ঘটনা ঘটছে, তার মানে আজকে তার সব ভালো ভালো ঘটনা ঘটেছে। যেমন একটা ছেলে দেখেন খুব খুশি, তার আজকে সারাটা দিন অনেক ভালো ঘটনা ঘটছে, এটা হচ্ছে ই কত দাঁড়াকে দা, শুধু ভালো ঘটনা। এরপর আরেকটা বাক্য দেখব, যেমন বলা হচ্ছে কোনো কারেওয়া নিনজিন দারাকে দা। নিনজিন মানে কি গাজর না, আর কারে মানে কি তরকারি। বাংলা যদি বলি, দেখেন এই তরকারিটা শুধু গাজরে ভরা। যেমন আমরা একটা তরকারি প্লেট দেখতেছি, হ্যাঁ দেখেন এই প্লেটটাতে আমরা শুধু গাজর আর গাজর দেখতে পাচ্ছি, তার মানে গাজরে ভরপুর। এটা হচ্ছে নিনজিন দারাকে। এরপর আরো একটা দেখতে পাচ্ছি এক্সাম্পল, যে কারেনো কেইতায় বা খিজু, এটা হচ্ছে খিজুর কাঞ্জি। খিজু দারাকে দা। খিজু মানে কি? খিজু মানে হচ্ছে আপনার আমাদের মোবাইলে যে স্ক্র্যাচ হয় না, সেই স্ক্র্যাচকে বলা হয় খিজু। তো এখানে আমরা এটা অর্থ যদি দেখি তাহলে কি হয়, দেখেন তার মোবাইলে শুধু দাগে ভরা, দাগে ভরা। যেমন একটা, এটা হচ্ছে মোবাইলের একটা ডিসপ্লে, দেখেন প্রচন্ড পরিমাণে স্কেচ করা না, একদম দাগ পড়ে গেছে। তো এটাকে বলা হচ্ছে খিজু দারাকে, খিজু দারাকে। আশা করি দারাকে আপনারা সবাই ক্লিয়ার। যদি কেউ না বুঝে থাকেন, আরও এক্সাম্পলের দরকার হয়, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমরা আরও একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা কি দেখেন, সেটা হচ্ছে ওকাগে। ওকাগে, ওকাগে ব্যবহার করা হয় যখন আপনি কোনো কিছু বা কোনো ব্যক্তির কারণে কোনো ইতিবাচক বা ভালো ফলাফল পেয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা বা ধন্যবাদ জ্ঞাপন করতে এই ওকাগে কথাটা ব্যবহার করতে হয় বাক্যের মাঝখানে। ওকাগে আমরা কিভাবে ব্যবহার করব সেটা যদি একটু দেখি, দেখেন ওকাগে যদি থাকে কোনো বাক্যে, তাহলে তার আগে যদি নাউন থাকে, নাউন আর ওকাগের মাঝখানে নো পার্টিকেল বসবে। আবার ওকাগের আগে ভার্বের প্লেন পাস্ট বসতে পারে। যাই হোক, নিয়মটা তো আমরা দেখে নিলাম, আমরা একটু ব্যাখ্যা দেখি, একটা কিছু এক্সাম্পল দেখি। হ্যাঁ, যেমন এখানে একটা বাক্য বলা হয়েছে সেন্সেই নো ওকাগে দে দাইগাকু নি গৌকাকু দেখতা। সেন্সেই নো ওকাগে দে দাইগাকু নি গৌকাকু দেখতা মানে হচ্ছে যে শিক্ষকের সহায়তায় আমি বিশ্ববিদ্যালয়ে পাশ করতে পেরেছি বা ইউনিভার্সিটিতে পাশ করতে পেরেছি। যেমন এখানে দেখেন একটা মেয়ে পাস্ট লেখা না, সে পাস করেছে, সে কার সহযোগিতায়? যেখানে এখানে বলা হচ্ছে শিক্ষকের কারণে একটা ভালো ফল, মানে বিশ্ববিদ্যালয়টাতে সে পাস করেছে বা তার পাস হয়েছে, তাই তার প্রতি কৃতজ্ঞতা হচ্ছে প্রকাশ করার জন্য এই কথাটা বলতেছে সেন্সেই নো ওকাগে দে দাইগাকু নি গৌকাকু দেখতা। পরে আর একটা এক্সাম্পল যদি দেখি, বলা হচ্ছে ওইশা-সান নো ওকাগে দে বিয়োকি গা নাওত্তা। ওইশা-সান নো ওকাগে দে বিয়োকি গা নাওত্তা অর্থ হচ্ছে ডাক্তারের সহযোগিতায় বা ডাক্তারের জন্য আমার অসুখ সেরেছে, ডাক্তারের সাহায্যে। হ্যাঁ, এখন দেখেন ডাক্তার আর একটা রুগী কথা বলতেছে, সে তার কৃতজ্ঞতা জ্ঞাপন প্রকাশ করতেছে যে ডাক্তারের কারণে অসুখ সেরেছে, তাই তাকে ধন্যবাদ জানানো হচ্ছে। এরপর আমরা যদি আরো একটা এক্সাম্পল দেখি যে সাকুবান く寝たおかげで授業中に寝なかった। এখানে একটা ভালো পয়েন্ট আছে, যেমন গত রাতে ভালো ঘুমানোর কারণে ক্লাসের মধ্যে আজকে ঘুমায় নাই। মানে একটা ছেলে সব সময় ঘুমায়, কিন্তু গত রাতে যেটা হয়েছে সে ভালো ঘুম ঘুমাইছে, এই জন্য ক্লাসের ভিতরে আর তার ঘুম পায় নাই। এখানেও কিন্তু ওকাগে দে বলতেছে, যেমন তার কোনো ঘুম নাই চোখে। এখানে ভালো ঘুমানোর একটা ভালো ফল ক্লাসে না ঘুমানো বোঝানো হয়েছে। পরের এক্সাম্পল যদি দেখি, মিনাসান নো ওকাগে দে কোনো ইভেন্ট ওয়া সেইকো শিমাস্তা। সেইকো শিমাস্তা নে, এখানে দেখেন মিনাসান নো ওকাগে দে, তার মানে আপনাদের সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটি সফল হয়েছে। এটা কখন বলে দেখেন তো, দেখেন এখানে সবাই সাকসেস। তো এখানে বলা হচ্ছে এটা সাধারণত জনসম্মুখে বলা হয়, যখন কোনো অনুষ্ঠানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানানো হয় যে ভাই আপনাদের মানে সমর্থনে, আপনাদের সহযোগিতায় এই ইভেন্টটা সত্যিকার অর্থে সাকসেস পেল। হ্যাঁ, তার মানে সবার সম্মুখে এই কথাটা বলতে পারি আমরা। এরপর আমরা আরেকটা বাক্য যদি দেখি, নিহঙ্গ বেনকিও শিতা ওকাগে দে নিহন দে শিগোতো গা মিৎসুকারিমাসুতা। দেখেন নিহঙ্গ ও বেনকিও শিতা ওকাগে দে নিহন দে শিগোতো গা মিৎসুকারিমাসুতা অর্থ হচ্ছে জাপানিজ ভাষা শেখার কারণে আমি জাপানে চাকরি পেয়েছি। তার মানে এখানে যেটা দেখেন লোকটার মুখে হাসি, লোকটা বলতেছে এই বাক্যের মাধ্যমে যে জাপানিজ ভাষা শেখা একটা ভালো কাজ ছিল, যার ফলস্বরূপ একটা ভালো চাকরি পাওয়া গেছে। এই কথাটা লোকটা এই বাক্যের মাধ্যমে বুঝিয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের আমাদের টপিক। আমরা যে দুইটা টপিক নিয়ে কথা বললাম সেটা কি? নাম্বার ওয়ান, দাঁড়াকে, দাঁড়াকে নাউনের পর দাঁড়াকে বসে। দাঁড়াকেটা দ্বারা যেটা বোঝাচ্ছে যে অনেক বস্তু, অনেক কিছু, হ্যাঁ, ভরপুর। আর ওখাগে, ওখাগে কোনো কিছু বা কোনো মানুষের দ্বারা আমি কোনো উপকৃত হয়েছি, সেই ধন্যবাদ জ্ঞাপনটা, সেই কৃতজ্ঞতা জ্ঞাপনটা ওখাগে দে হচ্ছে ভালো ভালো কিছু পাইছি আমি, সেটা বলতে গেলে ওখাগে দে কথাটা বলতে হয়। আশা করি বুঝতে পারছেন। মিনাসান না বুঝতে পারলে অবশ্যই কমেন্টしてください। দয়া করে কমেন্ট করবেন। সায়োনারা।